আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয় Preposition 2025 সালে আসা বোর্ড প্রশ্নটি। দেখো, প্রথমে কিন্তু আমরা এ থেকে যে পর্যন্ত পুরো অ্যানালাইসিস করেছি কেন কোন উত্তরটা হবে, তারপরেই কিন্তু আমরা বোর্ড প্রশ্নটা সমাধান করব। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিতে চাচ্ছি যে কেন কোন অ্যান্সারটা আমি করেছি, সেখানেও ব্যাখ্যা থাকবে। আগে থেকে ব্যাখ্যা করছি কারণ তুমি যাতে বোর্ড প্রশ্ন আমার সাথে সাথেই সলভ করতে পারো, তোমার যাতে সেটি নতুন না লাগে, সেজন্য এখানে কিন্তু আমি ব্যাখ্যাটা আগেই বুঝিয়ে নিচ্ছি কেন কোন উত্তরটা হলো। দেখো, এন্ডয়েড উইথ গুণান্বিত করা, এন্ডয়েড উইথ গুণান্বিত করা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। একটু কষ্ট করে তোমাকে এটা মুখস্থ করতে হবে, এন্ডয়েড উইথ গুণান্বিত করা। তারপরে দেখো থিঙ্ক অফ চিন্তা করা, থিঙ্কের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি বসবে? অফ, থিঙ্ক অফ চিন্তা করা। তারপরে দেখো প্রয়োজন এ, তো দেখো এখানে এ ইয়াতে সপ্তমী বিভক্তি, তো ইন নিড মানে প্রয়োজন এ, এর জন্য কিন্তু আমরা ইন বসাই, এ ইয়াতে এর জন্য কিন্তু আমরা ইন বসাই, তাহলে ইন নিড প্রয়োজন এ। তারপরে দেখো পৃথিবীতে, অন আর্থ, এটা কিন্তু একটা ফিক্সড জিনিস, অন আর্থ পৃথিবীতে। তারপরে দেখো মানুষের মাঝে, তো অ্যামাং কিন্তু অনেকজন বোঝাতে আমরা অ্যামাং ব্যবহার করি, আর মেন অনেক মানুষের মাঝে, অর্থাৎ অ্যামং মেন, অ্যামাং মেন অনেক মানুষের মাঝে। ইন টার্মস অফ এই হিসাবে বা এই দিক থেকে, এটা কিন্তু একসাথে একটা ফ্রেজ, ইন টার্মস অফ। তারপরে দেখো should be measured by, তো দেখো শুড একটা মডাল অক্সিলারি, তারপরে বি, তারপরে V3। তো মডাল অক্সিলারির প্যাসিভে আমরা শিখেছিলাম মডাল অক্সিলারি যোগ বি যোগ V3, modal অক্সিলারির প্যাসিভ, আর প্যাসিভে আমরা জানি কি থাকে, বাই থাকে। তাহলে দেখো should be measured by অর্থাৎ দ্বারা পরিমাপ উচিত বা মাপা উচিত। দেখো ফর্ম অফ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যার বাংলা অর্থ গঠন বা রূপ, ফর্ম অফ গঠন বা রূপ। যেটি ছাড়া, উইদাউট মানে ছাড়া আর হুইচ মানে যেটি, তাহলে উইদাউট which যেটি ছাড়া। শৈশব থেকে, ফ্রম চাইল্ডহুড, শৈশব থেকে আমরা জানি হতে চেয়ে থেকে, এগুলো কিন্তু ফ্রম দ্বারা রিপ্লেস করা হয়। তাহলে দেখো শৈশব থেকে ফ্রম চাইল্ডহুড, ব্যাখ্যা কিন্তু এই যে এ থেকে যে পর্যন্ত যেগুলো আমাদের লাগবে, তো আগে থেকে এটা আলোচনা করলাম যাতে খুব সহজেই বোর্ড প্রশ্নটা তুমি নিজে নিজে সমাধান করতে পারো। তাহলে চলো এখন আমরা সরাসরি সমাধান করি। Charity is a noble virtue, দান করা বা দান একটি মহৎ গুণ। A person should be endowed dash this virtue. তো দেখো একজন মানুষের এই গুণ আয়ত্ত করা বা এই গুণে গুণান্বিত হওয়া উচিত। তো দেখো এন্ডোয়েড, তো এন্ডোয়েডের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ বসে।
এন্ডয়েড উইথ মানে গুণান্বিত করা বা গুণান্বিত হওয়া। তাহলে দেখো এন্ডয়েড উইথ this virtue, একজন মানুষের এই গুণে গুণান্বিত হওয়া উচিত। It makes people think favourably, এটা মানুষকে দয়ার সাথে চিন্তা করতে সাহায্য করে। দেখো ড্যাশ দেয়ার ফলোমেন, অর্থাৎ তার সহকর্মীদের সাথে। এখানে দেখো থিঙ্ক, তো থিঙ্কের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে থিঙ্ক অফ মানে চিন্তা, তাহলে এখানে অফ বসবে, থিঙ্ক অফ। তুমি কিন্তু অ্যাবাউটও বসাতে পারবে, কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে of. Think favourably of their fellowmen, অর্থাৎ তার সহকর্মীদের সাথে। দেখো অ্যান্ড do them good, এবং তাদের মঙ্গল সাধনে সাহায্য করে। অ্যাট এ গ্লান্স যদি বলি, it makes people think favourably of their fellowmen and do them good, এটি দয়ার সাথে সাহায্য করতে এবং মানুষের মঙ্গল সাধনে সাহায্য করে। It is also the cheerful, এটি এমন একটি গুণ, গিভিং অফ ওয়ান্স পজিশন, অর্থাৎ একজনের সম্পত্তি বা সম্পদ দিয়ে দেয়, গিফট দেয় বা দিয়ে দেয়, টু সামওয়ান অর্থাৎ অন্যকে, একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয়। ড্যাশ নিড, তো দেখো প্রয়োজনে, তো এটি এমন একটি গুণ প্রয়োজনে একজনের সম্পদ আরেকজনকে দিয়ে দেয়। তাহলে দেখো প্রয়োজন এ, তো এ ইয়াতে, সেজন্য কিন্তু আমরা ইন ব্যবহার করি, এ ইয়াতে এর জন্য আমরা ইন ব্যবহার করি। তাহলে ইন নিড প্রয়োজন এ। অ্যাট এ গ্লান্স যদি বলি, it is also the cheerful giving of one's possession to someone in need, অর্থাৎ এটি এমন একটি গুণ যার মাধ্যমে একজন ব্যক্তি তার নিজের জিনিস অন্যকে তার প্রয়োজনে কিন্তু দিয়ে দেয়। This quality brings happiness, এই গুণ সুখ বয়ে নিয়ে আসে ড্যাশ আর্থ, পৃথিবীতে। তো পৃথিবীতে এই গুণ সুখ বয়ে নিয়ে আসে, তাহলে অন আর্থ পৃথিবীতে। এখানে দেখো অন আর্থ পৃথিবীতে, এটা কিন্তু ফিক্সড। তাহলে দেখো this quality brings happiness on earth, এই গুণ পৃথিবীতে সুখ বয়ে নিয়ে আসে। And strengthens the ties of relationship, এবং সম্পর্ককে শক্তিশালী করে বেঁধে রাখে। ড্যাশ মেন, মানুষের মধ্যে। তাহলে দেখো যেহেতু অনেকগুলো মানুষ সেজন্য আমরা বলতে পারি অ্যামাং মেন, মানুষের মাঝে। তাহলে দেখো অ্যামাং মেন, মানুষের মাঝে। অ্যাট এ গ্লান্স যদি বলি, this quality brings happiness on earth, এই গুণটি পৃথিবীতে শান্তি বয়ে নিয়ে আসে। And strengthens the ties of relationship, এবং সম্পর্ককে শক্তিশালীভাবে বেঁধে রাখে অ্যামং মেন, মানুষের মাঝে। Charity should not be measured, দানশীলতাকে বা দানকে মাপা যায় না।
Dash terms of money. দেখো, এখানে কিন্তু আমরা বলতে পারি ইন টার্মস অফ মানি, অর্থাৎ দেখো এর হিসাবে, টাকার হিসেবে, ইন টার্মস অফ মানি, টাকার হিসেবে কিন্তু দানশীলতাকে মাপা যায় না বা দানকে মাপা যায় না। দেখো, ইন টার্মস অফ, রেদার বরং, it should be measured, বরং এটাকে মাপা যেতে পারে dash the sacrifice that one makes, যেটা একজন মানুষ আত্মত্যাগ করে সেটির মাধ্যমে। তাহলে should be measured, এটা দেখো মডাল অক্সিলারির প্যাসিভ। মডাল অক্সিলারির প্যাসিভে আমরা কিন্তু যেহেতু প্যাসিভ সেজন্য আমরা বাই ব্যবহার করতে পারি। তাহলে এখানে by, rather it should be measured by the sacrifice that one makes, বরং এটাকে মাপা যেতে পারে একজন ব্যক্তির আত্মত্যাগ হিসেবে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, it is a form dash self sacrifice, প্রকৃতপক্ষে এটি একটি আত্মত্যাগের রূপ বা গঠন। দেখো ফর্ম, এর সাথে appropriate preposition of, form of মানে গঠন বা রূপ। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, it is a form of self sacrifice, প্রকৃতপক্ষে এটি একটি আত্মত্যাগ। Dash which our society can not progress, যেটি ছাড়া আমাদের সমাজ উন্নতি করতে পারে না। যেটি ছাড়া, তো দেখো আমাদের যেটি ছাড়া, ছাড়া ইংরেজি উইদাউট, তাহলে দেখো উইদাউট which, যেটি ছাড়া, our society can not progress, আমাদের সমাজ উন্নতি করতে পারে না। সো তাই, everybody should practice this habit dash childhood, তাই প্রত্যেকের এই অভ্যাসটি অনুশীলন করা উচিত। ড্যাশ চাইল্ডহুড, তো শৈশব থেকে, তো থেকে ইংরেজি আমরা জানি ফ্রম, হতে চেয়ে থেকে ফ্রম। তাহলে দেখো ফ্রম চাইল্ডহুড, অর্থাৎ শৈশব থেকে এই অভ্যাসটি প্রত্যেকের অনুশীলন করা উচিত।